হ্যালো এভরিওয়ান, আমরা কম বেশি সবাই গ্রামীণ পরিবেশের দৃশ্যগুলো দেখতে ভালো লাগে, কার না ভালো লাগে। তো আজকে আপনাদের গ্রামীণ পরিবেশে একটি চমৎকার দৃশ্য নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। তো আমি বর্তমান অবস্থান করছি কুষ্টিয়া জেলার ছাতিয়ান ইউনিয়ন মিরপুর থানা শাপলাপুর গ্রামে। তো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন একজন গ্রামীণ পরিবেশে একজন মানুষে, আমরা গ্রাম্য ভাষায় যেটা বলে থাকি ক্যানাল। তো ক্যানালের ভিতরে দেখুন মাছ ধরার কি সুন্দর টেকনিক। একটি আমরা এটাকে অনেকে এটা আমরা এই ক্যানাল অনেকভাবে মাছ ধরে থাকি, কেউ গাজি পাতি, আবার কেউ খরা পাতি, আবার এটা সাধারণত এই টেকনিকগুলো গ্রাম অঞ্চলে বেশি চলে। তো গাইজ দেখতে পাচ্ছেন এটি নতুনভাবে এই মানুষটি তৈরি করেছেন। এরকমভাবে আমাদের গ্রামে কোনো দিন কেউ মাছ ধরে নাই। দেখতে পাচ্ছেন এটা নাইটু জাল, গ্রাম্য ভাষায় ছোটো আকারে দেখতে পাচ্ছেন এটা অনেক বড় আকারে, কিন্তু এটা ছোট আকারে করে মানুষ মাছ ধরে, কিন্তু এই মানুষটি অনেক বড় করে নিজে উদ্যোক্তা হয়ে নিজে তৈরি করে অনেক বড় করে তৈরি করেছেন। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই মানুষটি প্রথম প্রতিদিন বিকেলবেলা এই নেট জালটি মাঝখানে দিয়ে রাখে। প্রতিদিন রাতের মাছ এটার ভিতরে এসে জমা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে অনেক ডাল ও গাছ গাছালি দিয়ে রাখছে যাতে মাছগুলো এখানে এসে জমা হয়। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই মানুষটি প্রথমে এই ডালগুলো পরিষ্কার করে নিচ্ছে, যাতে করে যখন মাছগুলো ছাড়বে তখন যেন নোংরা যেন না হয়। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন ওই মানুষটি এক সাইড থেকে ঝাড়া শুরু করেছে। দেখতে পাচ্ছেন পানি বেশি না থাকার কারণে নিচে অনেক কাদার সঙ্গে ঠেকে গিয়েছেন। তো এভরিওয়ান এই গ্রামীণ পরিবেশের দৃশ্যগুলো সত্যি অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে। তো গ্রামে থাকার যে একটি মজা রয়েছে সেটা শুধু গ্রামের মানুষই জানে। আপনি যারা শহরে থাকে তারা কখনো এই ফিলিংস ফিলিংসটা পাবে না। এই খোলা আকাশের নিচে প্রাকৃতিকের মাঝে যে এত সুন্দর পরিবেশ তা কখনো আপনি বুঝতে পারবেন না। গ্রামে আপনি যদি গ্রামে বাড়ি থাকে, আপনি যদি প্রতি ঈদে ঈদে বেড়াতে আসেন, দেখবেন মাঝে মধ্যে প্রাকৃতিক পরিবেশের ভিতরে একা একা অথবা কারোর সাথে করে নিয়ে ঘুরে বেড়াবেন, দেখবেন আলাদা একটি প্রশান্তি পাওয়া যাবে। শহরে সবসময় যানবাহন চলাচল করে, সবসময় হর্নের বাজনায় ভিতরে একটা কেমন যেন ইয়ে হয়ে যায়। কিন্তু গ্রামে একটি নিরিবিলি পরিবেশে আপনি কিছু সময় কাটাবেন, দেখবেন আপনার কাছে সত্যি খুবই ভালো লাগবে। আসলে এক কথায় অসাধারণ। গ্রামীণ পরিবেশে বেড়ানোর মতো যে ভিতরে একটি তৃপ্তি প্রকাশ পাবে, আপনি এই তৃপ্তি কোথাও পাবেন না। কারণ এ আমাদের আশেপাশে কত গাছ গাছালি, কত রকমের গাছগাছালি, গাছে ফল ধরে রয়েছে। আবার গ্রামে কৃষকরা কৃষি কাজ করছে, এক একজন এক এক ধরনের কাজ করছে। সকলে গ্রামে সকলে মিলেমিশে বসবাস করে, কিন্তু শহরে সেটা হয় না। শহরে যার যার মতো তার শেষে চলে। আপনি একটি মানুষ রাস্তায় অসুস্থ হয়ে পড়ে রয়েছে, কারো দেখার সময় নাই, যার যার মতো সে সে কাজ করছে। কিন্তু গ্রামে একটি জিনিস আমার খুবই ভালো লাগে যে গ্রামের মানুষ যদি কোনো অসুবিধায় পড়ে, তা গ্রামে আশেপাশের মানুষ সবাই তার কাছে এসে সাহায্য করার চেষ্টা করে। অর্থাৎ কেউ যদি পথের ভিতরে অসুস্থ হয়ে যায়, তাকে সবাই সাহায্য করে ডাক্তারের কাছে নিয়ে যায়, অথবা এই বাড়িতে মারামারি বেঁধেছে সবাই সেখানে গিয়ে সেটা সমাধান করে দেয়। গ্রামে মানুষগুলো অনেক সহজ সরল হয়, কিন্তু এই গ্রামের মানুষের জন্য আমরা দুবেলা দুমুঠো ভাত খেতে পারছি। কিন্তু এই আমরা গ্রামের মানুষগুলো যখন শহরে যায় তখন অনেকে তাদেরকে অবহেলা করে, মানে তাদেরকে এক কথায় পাত্তাই দিতে চায় না, কারণ তারা গ্রামে সহজ সরল মানুষ, তাদেরকে আগে ঠকায় শহরের মানুষগুলো। তাই আমি বলবো সবসময় গ্রামের মানুষদেরকে কখনো ঠকাবেন না, কারণ তারা সহজ সরল হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।